সাধারণ বাড়ি থেকে শুরু করে দোকান ও কারখানায় বিদ্যুতিক দফতরের উদ্যোগে স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এরই প্রতিবাদ স্মার্ট মিটার বাতিলের দাবিতে স্মারকলিপি প্রদান করল All Bengal Electricity Consumer Association। বুধবার খড়িবাড়িতে স্মার্ট মিটার বাতিলের দাবিতে প্রতিবাদ মিছিল করে বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের সদস্য জানান, গৃহস্থের বাড়িতে স্মার্ট মিটার লাগানো চলবে না, বাণিজ্যিক ও শিল্পক্ষেত্রেও বাতিল করতে হবে। এখন সই সংগ্রহ চলছে এবং আগামী 2রা সেপ্টেম্বরে এই স্মার্ট মিটার বাতিলের দাবিতে রাজ্যপালকে স্মারকলিপি প্রদান করা হবে। গোটা দেশে এই দাবিতে আন্দোলন চলবে, মত সংগঠনের দার্জিলিং জেলার সদস্য রঞ্জিত বারুই।
আজকে মূলত আমরা একটা ডেপুটেশন খড়িবাড়ি বিদ্যুৎ অফিসে জমা করলাম অ্যাবেকার পক্ষ থেকে। আজকে যে মূল বিষয়টা ছিল সেটা হচ্ছে স্মার্ট মিটার যে ইনস্টলেশন হচ্ছে, বিশেষ করে ডোমেস্টিকে এবং আপনার কমার্শিয়াল এবং স্মল ইন্ডাস্ট্রিগুলোতে। তো আমরা চাইছি স্মল ইন্ডাস্ট্রি এবং হচ্ছে কমার্শিয়ালে যে কিছু জায়গায় আপনাদের স্মার্ট মিটার লেগেছে সেটা যাতে ইমিডিয়েটলি খুলে নেওয়া হয়, এটাই আমাদের ডিমান্ডের এক নম্বরে আছে। পাশাপাশি ডোমেস্টিক এবং কৃষিক্ষেত্রে যাতে 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে আমরা পেতে পারি, তার একটা ডিমান্ড আমরা রেখেছি আজকে। এবং কোনো মতেই আমরা এই স্মার্ট মিটারকে ইনস্টলেশন করতে দেব না, এটাই আমাদের অঙ্গীকার। এবং অ্যাবেকা এটার ওপরেই লড়াই করছে টোটাল ভারতবর্ষে, তৎসহ আমাদের পশ্চিমবঙ্গ লড়াইটা চলছে। তো আমাদের আগামী 2রা সেপ্টেম্বর সই সংগ্রহ চলছে আমাদের টোটাল পশ্চিমবঙ্গ। তার মধ্যে 2রা সেপ্টেম্বর আমরা রাজ্যপালের কাছে ফাইনালি ডেপুটেশন দেব। এই ডেপুটেশনের মাধ্যমে আমরা কেন্দ্র সরকারকে জানাতে চাই যাতে কোনো মতেই স্মার্ট মিটার লাগানো না হয়।
আধিকারিক কি আশ্বাস দিলেন?
আধিকারিক যেটা বললেন, আমাদের পক্ষে উনি বলেছেন, উনি একটা কথাই বললেন যে আপনারা যেগুলো ডিমান্ড দিয়েছেন সত্যিকারে এটা মেনে নেওয়ার মতো ডিমান্ড এবং এটাকে আমরা সাপোর্ট করছি, আপনারা আন্দোলন চালিয়ে যান। আশা করছি আন্দোলন চললে এটাকে বন্ধ করা যাবে।
ওনার নাম?
আমার নাম রঞ্জিত বারৈ, অ্যাবেকা দার্জিলিং জেলা কমিটির সদস্য তথা পশ্চিমবঙ্গের অ্যাবেকার সদস্য হিসাবে আমি আছি।